वो मुकद्दर का सिकंदर।
এই টিউনটি শুনলেই সিনেমা প্রেমী তথা সঙ্গীত প্রেমীদের মন দুঃখে ভরে ওঠে। Mukaddar ka Sikandar সিনেমায় যখন Amitabha Bachchan, Vinod khanna, রাখি অভিনীত এই সিনেমাটিতে যখনই এই টিউনটা বেজে উঠেছিল, দর্শকদের চোখে জল চলে এসেছিল।
वो मुकद्दर का सिकंदर, वो मुकद्दर।
অত্যন্ত হৃদয়স্পর্শী গান ছিল এটি। এই হার্ট টাচিং গানটিকে সিনেমায় দুবার ব্যবহার করা হয়েছিল। গানটিকে ছবিতে প্রথমে অমিতাভের নিজস্ব স্টাইলে ব্যবহার করা হয়।
वो मुकद्दर का सिकंदर जाने मन कह।
আর সিনেমার শেষে Amitabha Bachchan যখন তার বন্ধুর জন্য নিজের ভালোবাসা ও জীবনকে বলিদান দেন, তখন এই হার্ট টাচিং সংটি আবারও বেজে ওঠে।
सिकंदर जाने मन।
আর সিনেমায় অমিতাভের লিপে এই জনপ্রিয় গানটি গেয়েছিলেন শ্রদ্ধেয় Kishore Kumar হ্যাপি মুডে, আর Vinod khanna র লিপে স্যাড ভার্সনটি গেয়েছিলেন মোহাম্মদ রফি সাহাব। দুটি আলাদা সিচুয়েশনের জন্য গানটিকে সিনেমায় দুবার দুটি ভার্সান হ্যাপি ও স্যাড মুডে গাওয়া হয়। যেখানে Kishore Kumar খুব সুন্দরভাবে গানটি গেয়েছিলেন, সেখানে দুঃখের সিচুয়েশনে শুধুমাত্র একটি অন্তরা গাওয়ার জন্য রফি সাহাবকে কেন ডাকা হয়েছিল, এই প্রশ্নটি কিন্তু সবার মনে জাগে। আজকের এই ভিডিওতে সেটাই তুলে ধরছি। সো সঙ্গীতপ্রেমী বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আন্তরিক অনুরোধ জানাই।
जिंदगी तो बेवफा है।
1978 সালের 27শে অক্টোবর দীপাবলির দিনে রিলিজ হয় Mukaddar ka Sikandar এই সুপারহিট সিনেমাটি। ডিরেক্টর প্রকাশ মেহরা ও Amitabha Bachchan এর পঞ্চম সিনেমা ছিল এটি। একজন অনাথ শিশু নিজের চেষ্টায় কিভাবে সাফল্যের শিখরে উঠতে পারে সেই কাহিনীটাই বলা হয়েছিল এই সিনেমায়। আনজান সাহেবের লেখা গানগুলিতে সুর করেছিলেন কল্যাণজি আনন্দজি। সিনেমায় ব্যবহৃত গানগুলি সিনেমাটিকে এক অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল।
साथी रे तेरे बिना भी क्या जीना।
কিশোরজির কণ্ঠে অমিতাভজির লিপে রোতে হুয়ে আতে হে সব এই গানটি জীবনে কিভাবে স্ট্রাগল করতে হয় তা শেখায়।
रोते हुए आते हैं सब हंसता हुआ जो
আর সিনেমায় কিশোরজির কণ্ঠে অমিতাভজির লিপে গানগুলি হয় সুপার ডুপার হিট।
वो मुकद्दर का सिकंदर जाने मन।
কিন্তু সিনেমাটির শেষে অমিতাভের মৃত্যুর সময় কিশোর কুমারের কণ্ঠের সেই জনপ্রিয় গানটির দুটি লাইন স্যাড ভার্সান হিসেবে ভাবা হয়। সিনেমার সঙ্গীতকার আনন্দজি প্রস্তাব দেন এই স্যাড ভার্সানটি গাওয়ানো হবে মোহাম্মদ রফি সাহাবকে দিয়ে।
আনন্দজির এই কথা শুনে তখন সবাই আশ্চর্য হয়ে যান, কিন্তু আনন্দজি যুক্তি দিয়ে বলেন, সিনেমার শেষ এই দৃশ্যে সবাই সেন্টিমেন্টাল হয়ে যাবে। সিনেমার হিরো তার বন্ধুর জন্য ভালোবাসা এবং জীবন দুটোই বলিদান দিচ্ছেন, আর এই সিচুয়েশনটা মোহাম্মদ রফি তার গানের মাধ্যমে প্রকাশ করতে পারবেন। আর এই দৃশ্যটাতে কিশোরদার কণ্ঠের যে পুরো গানটা রয়েছে সেই গানের মাত্র দুটো লাইনই ব্যবহার করা হয়েছিল।
एक दिन ठुकराएगी।
আর গানটি গাওয়ার জন্য যখন মোহাম্মদ রফিকে স্টুডিওতে ডাকা হয় তখন সঙ্গীতকার কল্যাণজি আনন্দজি বলেন যে মূল গানটি গাওয়ানো হয়েছে কিশোর কুমারকে দিয়ে। এ কথা শুনে রফি সাহাব বলেন, মূল গানটির মতো স্যাড ভার্সানটিও কিশোর কুমারকে দিয়ে গাওয়ানো হোক, তা না হলে হয়তো কিশোরদা রাগ করতে পারেন। কিন্তু শেষমেশ কিশোরদা নিজেই অনুরোধ করেন মোহাম্মদ রফিকে এই গানের স্যাড ভার্সানটা গাওয়ার জন্য। আর মোহাম্মদ রফি গানের দু লাইন অন্তরা এতটাই ফিলিংস, এতটাই আবেগ দিয়ে গান যে সিনেমার দৃশ্যটাকেই জীবন্ত করে তুলেছে।
सिकंदर जाने मन।
আর এই স্যাড ভার্সানটি শোনার পর কিশোরদা রফি সাহাবকে ফোন করে বলেন, আরে বা রফি সাহাব, আপনি যেভাবে গানটি গেয়েছেন সত্যি অসাধারণ, সেজন্যই আপনাকে সঙ্গীতের গুরু বলা হয়। শোনা যায় গানটির এই দুটি লাইন স্যাড ভার্সান গাওয়ার জন্য কিশোর কুমারের থেকে বেশি পারিশ্রমিকও দেওয়া হয়েছিল রফি সাহাবকে।
एक दिन ठुकराएगी।
এই দুজন কিংবদন্তি জনপ্রিয় শিল্পীর মধ্যে কতটা বন্ধুত্ব ছিল সেটা এই ঘটনা থেকেই বোঝা যায়। সো ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন। নমস্কার, দেখা হবে পরের ভিডিওতে।
सिकंदर जाने मन।